দাঁড়া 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 দাঁড়া।
কেটে দিয়েছিল এটা।
তোরা এই পাশটা দাঁড়া, সবচেয়ে ভালো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ভয় লাগে আমাকে
হ্যাঁ, ভয় লাগে ওর।
দেখি আউলটাকে।
আউলটা ক্লোজ নাও।
Oh my God,
লেগে গেছে।
hmm.
what
এই ওরকম।
এই কথা এদিকে তাকা সব।
এইদিকে এদিকে এদিকে, হ্যাঁ, ভিডিও দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরতে পারছিস? ঠিক কথা, দাঁড়া
আবার আবার করলালে
আস্তে করে। হ্যাঁ
সিজে এখন আর ধরতে পারবে না মনে হয়।
না, এখন আর ধরতে পারবে না, এখন এগ্রেসিভ হয়ে গেছে ও।
হ্যাঁ, এখন আর
আবার করলা
এমনি মাথায় হাত করে নিয়ে নেন।
শোনো না,
ও মাই গড,
এদিকে তাকা।
হ্যাঁ একটু, হ্যাঁ বল।
ইয়েস,
বাই বাই।
হ্যাঁ, এই এটা কি যেন জাহ্নবী ফ্ল্যাট। এই জাহ্নবী ফ্ল্যাটে কিছুদিন আগে এই স্পটেড আউলটাকে এখান থেকে উদ্ধার করেছিলাম।
জান।
এই বাচ্চাগুলো শখ খেয়ে, ইলেকট্রিক শক খেয়ে পড়েছিল এবং তারা সেটাকে ধরে এবং খবর দেয় এবং এটাকে নিয়ে যায়। এবং নিয়ে যাওয়ার পর যথারীতিভাবে ও কি হয় না চলতে পারে না এবং স্বাভাবিক তার ছন্দটা ছিল না, তাই বা এর মা। তারপরে দেখা যাচ্ছে যখনই সুস্থ হয়ে যায় কোনো প্রাণী, তখন কি হয় না তার স্বাভাবিক পরিবেশে সে ফিরে যেতে চায়। আমরা আবার সেইখানে এসেছি এবং এই পেঁচাটাকে ছেড়ে দেবো। এবং আমাদের সঙ্গে রোহিত এসেছিল, যে ছবি করার জন্য রোহিতকে পাওয়া যায় না, আর ছাড়ার সময় কি হয় না রোহিতকে পাওয়া যায় না। কারণ হচ্ছে বিষয়টা হচ্ছে এই কারণ যে একটু উঁচু করে, হ্যাঁ, যে যেটুকু ছবি করে, তো আমি বলবো রোহিতকে একটা দাঁড়িয়ে একটা ছবি করে নাও, আর পেঁচাটাকে ছেড়ে দেবো।
ঠিক আছে, যেটা বক।
এবং এই বাচ্চাগুলোকে এইখানে ধরা এবং এইখানে ছেড়ে দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে তারা এই কাজের মধ্যে ইনভলভ হোক, তাহলে কি হবে পরিবেশ এবং প্রকৃতির ভারসাম্য রক্ষা পাবে। কারণ এই স্পটেড আউল কি করে না টিকটিকি খায় এবং ইঁদুর খায়, খেয়ে পরিবেশের ভারসাম্য নিয়ন্ত্রণ করে।
এই
ফলে এই প্রাণীটিকে বাঁচিয়ে রাখা অত্যন্ত জরুরি।
হলো একটি স্পটেড আউল। তো আমার বাবা এটাকে কিছুদিন আগে বাড়িতে এনেছিল।
বন্ধ কর।
যখন এনেছিল এটা একদম মানে নড়তে পারছিল না, খেতে তো পারছিলই না। ওকে নিজে আমি যেমন মানে ছোটবেলা থেকে যে বাকি পশু পাখিগুলো যখন উন্ডেড বাবা আনতো, তো তখন যত কেয়ার নিয়ে ওদের জল খাওয়ানো থেকে শুরু করে মাংস যদি মুখ ফুলিয়ে খাইয়ে দেওয়া, সব আমি আর আমার মা মিলে কি বলবো একে এমন মানে খুব আদর দিয়ে খাইয়েছি আর কি। তো এখন খুব মানে সুস্থ হয়ে গেছে। ওর পায়ে ব্যথা ছিল, আমি এটা এখন জানতে পারছি, কারণ আমার কাছে যখন ছিল ও মানে কি বলবো আমার আঙ্গুল ধরতে পারছিল, উড়ে বেড়াচ্ছিল। তো আমার যতদূর মনে হয় কিছুদিনের জন্য ওর কেয়ার টেকিং করে ও এখন সুস্থ হয়ে গেছে পুরোপুরি। তো আজকে ওকে ছেড়ে দেওয়া হবে ওর যেখান থেকে ওকে পাওয়া হয়েছিল।
একটুখানি বল তো, দিকে তাকিয়ে কিছু বল, এই পেঁচাটা নিয়ে বল। বল।
আদর করতে করতে বল।
হ্যাঁ, ওদিকে তাকিয়ে বল, ওদিকে তাকা। হ্যাঁ বল।
কি বলবো?
এই যে কাজটা করলি কেমন লাগছে আজকে? পেঁচাটাকে যে ছেড়ে দেবো, উড়ে চলে যাবে, কেমন লাগছে?
আজকে প্যাঁচাটা সুস্থ হয়ে গেছে, উড়ে যাবে, কেমন লাগছে বল?
তো ধরে কেমন লাগছে বল?
কেমন লাগছে বল?
খুব ভালো লাগে।
খুব ভালো লাগছে।
তোর ভয় লাগলো না প্রথমে ধরার সময়?
না না না,
একদম ভয় লাগেনি? তোর মনে হলো কামড়াবে না? তোর মনে হলো কামড়াবে না?
ভালো লাগে, ভালো না,
ভালো মেয়ে।
বাচ্চাদের
এরকম হচ্ছে কেন?
লাগবে না।
হ্যাঁ
বাই বাই।
মানে ছেড়ে দিতে হবে নাকি?
হ্যাঁ, রেডি রেডি।
হ্যাঁ, ছেড়ে দেবো তো। হ্যাঁ রেডি।
আঙ্কেল ধরো না,
হ্যাঁ
আরে গো,
ও একটু ওয়েট করো, ওয়েট করো, বেরিয়ে যাবে।
চলে যাও, বাই বাই।
বলে বলে
ওটা ফোকাস হয়ে
এখানে খাবে।
কি মিষ্টি ধরিস না বাবা, ছেড়ে দে, এখন ছেড়ে দে।
আর ধরিস না, আর ধরিস না, উড়বে ও।
আমাদের ছেড়ে দে, বড়
উড়ে যাবে,
বাই বাই।
যাক।
লকেট মতো উড়ে যা, লকেট চার্জ
যাও, যাচ্ছে না, না
যাবে,
যাবে
স্লো। তুই একটু ধর। না না না।
এবার চলে যাবে, এবার উড়ে যাবে।
না, আচ্ছা উড়ে যাবে।
রাখতে হবে, আমি
একটু ক্লোজে দাঁড়া, ছবিটা ভালো হবে।
ঠিক আছে, মুখে চলে আসবে না।
হ্যাঁ
এদিকে চলে, এদিকে ক্লোজে চলে আয়।
হুম
কি ভেজাল আছে ও।
তোকে দেখতে পাই।
ও তোকে চিনে নিচে ভালোভাবে।
এবার এবার ভাবছি আমি।
এবার উড়বে।
হুম।